যাকে তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন, তার সঙ্গে হয়তো তুমি ইতিমধ্যেই দেখা করে ফেলেছ, কিন্তু সেটা টের পাওনি। হয়তো তিনি সেই মানুষ যিনি এক মুহূর্তের জন্য তোমার হৃদয়ে এক অনাবিল প্রশান্তি এনে দিয়েছিলেন, অথচ নিজেও বুঝতে পারেননি। হয়তো তিনি এমন কেউ যার উপস্থিতি তোমাকে কোনো উপদেশ ছাড়াই আল্লাহর কথা মনে করিয়ে দিয়েছিল। অথবা হয়তো এমন একজন যার নাম একদিন পরিবারের কারো মুখে অল্প কথায় শুনেছিলে, কিন্তু তখন গুরুত্ব না দিয়ে বিষয়টা পাশ কাটিয়ে গিয়েছিলে। আমরা প্রায়ই আল্লাহকে জিজ্ঞেস করি, কিভাবে বুঝব এই মানুষটাই কি আমার জন্য নির্ধারিত? কিন্তু আসল প্রশ্নটা হওয়া উচিত, আল্লাহ কিভাবে আমাদের সেই মানুষটিকে চিনিয়ে দেন? ইসলামে বিয়ে শুধু একটি সামাজিক চুক্তি নয়, এটি আল্লাহর একটি মহান নিদর্শন। যেমন তিনি কোরআনে বলেছেন, আর তার নিদর্শনগুলোর মধ্যে একটি হল, তিনি তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য জীবনসঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাঝে প্রশান্তি পাও। সূরা আর রুম, আয়াত 21। সত্য কথা হল, তুমি তোমার জীবনসঙ্গীকে কখনো সেইভাবে খুঁজে পাবে না যেভাবে দুনিয়া শেখায়, সোয়াইপ, স্ক্রল বা তাড়াহুড়ো করে নয়। কারণ ইসলামে বিষয়টা একদমই আলাদা। এখানে খোঁজা নয়, নির্ধারণই মূল বিষয়।
আল্লাহ যখন তোমার জন্য কাউকে নির্ধারণ করেন, তখন তিনি তোমাকে তার দিকে নিয়ে যান এমন সব পথে যা তোমার ধৈর্য পরীক্ষা করে, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে আর তোমাকে শেখায় যে সত্যিকারের ভালোবাসা কখনো খোঁজার মাধ্যমে আসে না, বরং আল্লাহর ইশারায় প্রকাশ পায়। প্রথম নিদর্শন, দ্বীন ও মূল্যবোধের সামঞ্জস্য। আল্লাহ তোমার নির্ধারিত মানুষটিকে চিনিয়ে দেন তার মূল্যবোধের মিলের মাধ্যমে। এটা শুধু এই নয় যে তোমরা দুজনেই একই সিরিজ দেখো বা দুজনেই ভ্রমণ পছন্দ করো। সেটা কেবল বাহ্যিক মিল। আসল প্রশ্নটা হলো, তারা কি জীবনকে তোমার মতো একই দৃষ্টিতে দেখে? রাসূলুল্লাহ বলেছেন, নারীকে বিবাহ করা হয় তার সম্পদ, বংশ, সৌন্দর্য ও ধর্মের জন্য, কিন্তু তুমি তাকে বেছে নাও যার মধ্যে দ্বীন আছে, তবেই তুমি সফল হবে। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ শুরুটা দ্বীন দিয়ে হলেও এখানেই শেষ নয়। বাস্তব জীবনের সম্পর্ক কেবল একটি চেকলিস্ট নয়, এটি দুটি আত্মার মিলনের গল্প। আধুনিক মনোবিজ্ঞানের ভাষায়ও সম্পর্ক টিকে থাকে উত্তেজনায় নয়, বরং মিলের মধ্যে। যদি তুমি ফজর পড়ো আর তোমার সঙ্গী তাতে আগ্রহী না হন, এই ছোট ফারাক সময়ের সাথে এক বিশাল দূরত্বে পরিণত হয়। তুমি যদি সরল জীবন ভালোবাসো আর সে যদি বিলাসিতায় বিশ্বাস করে, এই ফাঁক একদিন ফাটলে রূপ নেয়।
একটা বাড়ির কথা ভাবো, যার ভিত্তি দুর্বল। তুমি যতই সুন্দর করে সাজাও, একসময় তা ভেঙে পড়বেই। ঠিক তেমনই সম্পর্ক ভেঙে যায় যখন চিন্তা, বিশ্বাস ও লক্ষ্য এক নয়। রূপ একদিন ফিকে হয়ে যায়, নতুনত্বের উত্তেজনাও মিলিয়ে যায়, কিন্তু একজন মানুষের আদর্শ, নৈতিকতা ও তাকওয়া, এই গুণগুলোই সম্পর্ককে স্থায়ী করে। তাই নিজেকে কেবল এই প্রশ্ন করো না, আমি কি তাকে পছন্দ করি?
তিনি কি আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবেন, নাকি তার পথ থেকে দূরে সরিয়ে দেবেন? এই প্রশ্নটাই নির্ধারণ করে সম্পর্কটা আল্লাহর পক্ষ থেকে রহমত নাকি পরীক্ষা। কারণ যদি দিকই ভুল হয়, তাহলে বিয়ের পর সেই দিকটা জাদুর মতো মিলিয়ে যাবে না। যখন মূল্যবোধ মেলে, যখন দ্বীন, উদ্দেশ্য আর জীবনের দৃষ্টিভঙ্গি এক হয়, তখন সম্পর্কের প্রকৃতি বদলে যায়। কথা বলা সহজ হয়, মতভেদ যুদ্ধের মতো লাগে না, আর নীরবতাও হয়ে ওঠে নিরাপদ ও স্বস্তিদায়ক। কিন্তু শুধু বিশ্বাসের মিলই সব নয়, আপনার হৃদয়ে তারা কেমন প্রভাব ফেলে সেটাই আসল। এটাই আল্লাহর দ্বিতীয় নিদর্শন, প্রশান্তি ও স্থিরতা। খেয়াল করে দেখুন, কিছু মানুষ আছেন যারা আপনার জীবনে কোলাহল বাড়িয়ে দেন। তাদের সঙ্গে কথা শেষ হলে মন ভারী হয়ে যায়, মাথায় কথাগুলো ঘুরতে থাকে, বুক চাপে, ঘুম আসে না। আপনি ভাবতে থাকেন, আমি ঠিক বলেছিলাম তো? কিন্তু কিছু মানুষ আছেন যাদের সঙ্গে কথা শেষ হলে মনটা হালকা হয়ে যায়, নিঃশ্বাস সমান হয়, আর মনে হয়, আমি ঠিক আছি। এই ঠিক আছি অনুভূতিটা ছোট কিছু নয়, এটা আল্লাহর দেওয়া এক নিদর্শন। যেমন কুরআনে আল্লাহ বলেন, যাতে তোমরা তাদের মাঝে প্রশান্তি পাও। সূরা আর রুম, আয়াত 21। এই প্রশান্তি অভিনয় করে পাওয়া যায় না, এটা দেখা যায় জীবনের সাধারণ মুহূর্তগুলোতে। তার সঙ্গে কথা বলার পর যদি তোমার এশার নামাজে মনোযোগ বাড়ে, মন শান্ত হয়, ঘুম নির্ভার লাগে, তাহলে বুঝবে এই উপস্থিতি বিশৃঙ্খলা নয়, রহমত। এমন সম্পর্ক যেখানে গোপনীয়তা, চালাকি বা লুকোচুরি নেই, যেখানে কেউ বলে না, সবাই ঘুমালে আমাকে কল দিও, বরং সে তোমার সীমা রক্ষা করতে সাহায্য করে, যেটা তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য রক্ষা করতে চাও। সত্যিকারের সম্পর্ক কখনো তোমার ইমানের সীমা ভাঙে না, বরং তা আরও মজবুত করে।
আর যখন আপনি মনের দরজা খুলে কিছু শেয়ার করেন, তারা সেটাকে কখনো অস্ত্র হিসেবে ব্যবহার করেন না, বরং আমানত হিসেবে আগলে রাখেন। তারা আপনাকে আল্লাহর দিকে আরও কাছে টেনে নেন, কখনো প্রচার দিয়ে নয়, বরং বিনয় আর নীরবতার মাধ্যমে।
তাদের মধ্যে কোনো ভান নেই, নেই ভয়। কেবল দুজন মানুষ সত্য বলছে, কিন্তু আদবের সঙ্গে। এইখানেই আমরা অনেকেই ভুল করি। আমরা তীব্রতাকে ভালোবাসা ভেবে নিই, বুকের ভারকে প্রজাপতির ওড়াউড়ি ভেবে বসি, উদ্বেগকে কেমিস্ট্রি মনে করি। কিন্তু ভালোবাসার আসল নিদর্শন তীব্রতা নয়, বরং করুণা, স্থিরতা আর নিরাপত্তা। ভুল মানুষ আপনার জীবনে কোলাহল তোলে, ঠিক মানুষ আপনার হৃদয়কে নীরব প্রশান্ত ঘরে পরিণত করে। এই সপ্তাহে একবার পরীক্ষা করে দেখুন, কারো সঙ্গে কথা বলার পর আপনার সালাত আরও মনোযোগী হয় কিনা, আপনার বুক হালকা লাগে কিনা, আপনি শান্তিতে আছেন নাকি বিভ্রান্তিতে। মনে রাখবেন, আল্লাহ প্রদত্ত প্রশান্তি কখনো অন্ধকারে লুকিয়ে থাকে না। এটা দিনের আলোয় বেড়ে ওঠে, সীমার মধ্যে বিকশিত হয়। যদি কোনো শান্তি কেবল রাত 2টোর গোপন কথায় টিকে থাকে, সেটা প্রশান্তি নয়, সেটি সাময়িক স্বস্তি, যার সময় শেষ হয়ে যাবে। কিন্তু যে শান্তি সীমার মধ্যেও টিকে থাকে, যা পরিবার উপস্থিত থাকলেও হারায় না, যা আপনাকে দৃঢ় রাখে, সেটিই আল্লাহর নিদর্শন। যখন আল্লাহ কাউকে আপনার জন্য নির্ধারণ করেন, তখন সেই ভালোবাসা আপনাকে তার থেকে দূরে সরিয়ে দেয় না, বরং সেই ভালোবাসার মাধ্যমেই আপনি আরও বেশি করে আল্লাহর কাছাকাছি ফিরে আসেন। ভালোবাসাটা তখন নোঙরের মতো হয়, যে নোঙর নৌকাকে ভাসিয়ে দেয় না, বরং দৃঢ়ভাবে স্থির রাখে। তেমনি আল্লাহর দেওয়া ভালোবাসাও আপনাকে ভাসিয়ে দেয় না, বরং ধীরে শান্তভাবে স্থিরতার সঙ্গে আপনাকে তার কাছেই ফিরিয়ে আনে। এটাই তৃতীয় নিদর্শন, খোলা ও বন্ধ দরজার পরীক্ষা। এই পথে সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি হল মানসিক পরীক্ষা। মনে হয় আপনি ঠিক মানুষটিকেই খুঁজে পেয়েছেন, সব কিছু সুন্দরভাবে এগোচ্ছে, আর হঠাৎই এক দরজা জোরে বন্ধ হয়ে যায়। হয়তো কোনো অভিভাবক না বলেন, হয়তো কথোপকথন বন্ধ হয়ে যায়, হয়তো এমন কিছু ঘটে যা আপনি কখনো ভাবেননি। মনে হয় আল্লাহ যেন আপনাকে আবার শুরুর জায়গায় ফিরিয়ে দিয়েছেন, কিন্তু ঠিক তখনই আরেক দরজা খুলে যায়।
কখনো কেউ নতুন আসে, কোনো প্রস্তাব আসে, অথবা এমন এক পথ খুলে যায় যা আগে আপনি দেখেননি। তখন মনে হয় হৃদয়টা যেন টানাপোড়েনের মাঝে আটকে গেছে। আশা আর হতাশার মাঝে, ধৈর্য আর বিরক্তির মধ্যে দোল খাচ্ছে মন। এই খোলা বন্ধ, খোলা বন্ধ দরজার চক্রটাই আসলে আপনার ভেতরের দৃঢ়তা পরীক্ষা করে। সেই সময় মনে রাখতে হবে, প্রত্যেকটি বন্ধ দরজা মানে প্রত্যাখ্যান নয়, বরং সেটা এক প্রকার সুরক্ষা। কখনো আল্লাহ আপনাকে এমন ক্ষতি থেকে ফিরিয়ে দেন যা আপনি নিজেই বুঝতে পারেন না। আর প্রতিটি খোলা দরজাও সবসময় শেষ গন্তব্য নয়। কিছু দরজা খোলে আপনাকে ধৈর্য শেখানোর জন্য, দেখার জন্য আপনি কি সীমা রক্ষা করতে পারেন, আপনি কি নিজের প্রবৃত্তির চেয়ে আল্লাহর উপর ভরসা রাখতে পারেন।
এই থেমে যাওয়া আর আবার চলতে শুরু করার সময়টা বাহ্যিকভাবে অন্যায় মনে হয়, কষ্ট লাগে, কিন্তু বাস্তবে সেটাই এক নিদর্শন যে আল্লাহ নিজেই সেই প্রক্রিয়ায় যুক্ত আছেন। কারণ যিনি সত্যিই আপনার জন্য নির্ধারিত, তাকে ধরে রাখতে আপনাকে গোপনভাবে পিছু নিতে বা কেঁদে কেঁদে ভাঙা হৃদয় নিয়ে পড়তে হবে না। যাকে আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন, তিনি আপনার কাছেই থাকবেন যখন সব পরীক্ষার সময় শেষ হবে। নিদর্শন, অন্যদের মাধ্যমে প্রতিফলনের পরীক্ষা। এটা খুব সূক্ষ্ম। এটা এমন এক ধারণা যেখানে আপনি নিজের চিন্তাভাবনা, বিশ্বাস আর মূল্যবোধকে অন্যদের আচরণ, প্রতিক্রিয়া আর দৃষ্টিভঙ্গির মাধ্যমে দেখতে পান। এর উদ্দেশ্য হল নিজেকে আরও গভীরভাবে জানা, নিজের ভেতরের লুকানো দিক বা দুর্বলতাকে চিনে ফেলা। কারণ কখনো সবচেয়ে কঠিন পরীক্ষা আপনার ভেতরে নয়, বরং অন্যদের কথার মধ্যেই লুকিয়ে থাকে। আপনি হয়তো নিশ্চিত, এই মানুষটাই আমার জন্য। আপনি নামাজ পড়েছেন, দোয়া করেছেন, প্রশান্তিও পেয়েছেন, খোলা বন্ধ দরজার পরীক্ষাও পেরিয়ে এসেছেন। তারপর হঠাৎ আপনার মা বলেন, "আমার মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই।" সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু টাটিয়ে বলে, "তুমি আগের মতো নেই।" কোনো আত্মীয় যিনি এমন কথা কখনো বলেন না, হঠাৎ আপনাকে সাবধান করে দেন। তখন মনে হয় যেন তারা আপনার একমাত্র আশা, আপনার ভেতরের আলোকে আঘাত করছে। সেখানেই শুরু হয় আসল লড়াই। আপনি কি তাদের কথা শুনবেন, নাকি অপেক্ষা করবেন আল্লাহর ইশারার জন্য?
কারণ অন্তরের গভীরে আপনি জানেন, ভালোবাসা কখনো কখনো অন্ধ করে দেয়। তখন আপনি এমন রেড সিগন্যালও রক্ষা করতে শুরু করেন, যেগুলো একসময় আপনি নিজেই অগ্রহণযোগ্য বলেছিলেন। নিজেকে এমন জায়গায় খুঁজে পান, যেখানে সত্যের বদলে মিথ্যা বলতে হচ্ছে, সেই সীমা রক্ষার জন্য যেটাকে একসময় আপনি হারাম বলে জানতেন। আর তখন আপনি নিজেকে বোঝাতে থাকেন, তোমরা বুঝবে না, এবারটা আলাদা। কিন্তু হয়তো সত্যটা উল্টো, হয়তো তারাই আসলে ঠিক বুঝছে। হয়তো আল্লাহ তাদের মুখ দিয়ে আপনাকে সেই সত্যটা দেখাচ্ছেন, যেটা আপনি নিজের ভেতর থেকে আর দেখতে পাচ্ছেন না। এই পরীক্ষা শুধুই আবেগের নয়, যুক্তিরও নয়। কারণ মন বলে এক কথা, কিন্তু বাস্তব বলে আরেক কথা। যারা সত্যি আপনাকে ভালোবাসে, যারা আপনার বেড়ে ওঠা দেখেছে, আপনার কষ্টের সময় পাশে থেকেছে, যদি তারা সবাই একসঙ্গে একই সতর্কতা দেয়, তাহলে সেটাকে অবহেলা করবেন না। কারণ সেটা কেবল তাদের মতামত নয়, সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক সতর্ক বার্তা, এক সুরক্ষা, যা আপনি বুঝতে পারছেন না এখনই। আর যদি একই তিনজন মানুষ আপনার মাঝে প্রশান্তি, পরিবর্তন আর উন্নতি দেখে, তাহলে বুঝবেন হয়তো সেটাই আল্লাহর পক্ষ থেকে অনুমোদনের ইঙ্গিত। শেষমেশ আসল পরীক্ষা একটাই, আপনি কি নিজের অহংকারকে পাশে রেখে অন্যের কণ্ঠে সত্যটা শুনতে পারবেন? কারণ আল্লাহ সবসময় আপনার জন্য নির্ধারিত মানুষটিকে অনুভূতির মাধ্যমে নয়, বরং দৃষ্টির মাধ্যমে প্রকাশ করেন, তাদের চোখ দিয়ে যারা সত্যি আপনাকে ভালোবাসে, যারা আপনার জন্য শুধু ভালোই চায়। হয়তো আপনি এতক্ষণ শুনে ভাবছেন, এইসব নিদর্শনের কোনোটাই তো আমার জীবনে ঘটেনি, অথবা আমি এমন কিছু ভুল করেছি, এমন সীমা অতিক্রম করেছি যেটা আমার করা উচিত ছিল না। তাহলে কি এর মানে আল্লাহ আমার জন্য কাউকে রাখেননি? না, একদমই না। এই জায়গাতেই আসে আল্লাহর গোপন পরীক্ষা। কারণ শয়তান ঠিক এই সময়েই ফিসফিস করে, তুমি ব্যর্থ হয়েছ, তুমি সুযোগ হারিয়ে ফেলেছ, তুমি আর ভালো কিছু পাওয়ার যোগ্য নও। কিন্তু শুনুন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনি যদি এখনও সেই নিদর্শনগুলো না দেখে থাকেন, তাহলে এর মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং এর মানে তিনি এখনও আপনাকে সুরক্ষিত রাখছেন ঠিক সময় পর্যন্ত। কারণ যখন সময় আসবে, তিনি নিজেই সেই মানুষটিকে আপনার সামনে নিয়ে আসবেন যার উপস্থিতি আপনার আত্মাকে শান্তি দেবে। আর যদি আপনি কখনো ভুল পথে চলে গিয়ে থাকেন, তবুও আপনি বাদ পড়েননি, বরং আল্লাহ আপনাকে ফিরিয়ে আনতে একটি নতুন দরজা খুলে দিয়েছেন। তৌবা মানে পুনরায় শুরু করা, আর প্রতিটি দোয়া মানে একটি নতুন সুযোগ। তাই অন্যের সময়সূচি দিয়ে নিজের জীবনকে মাপবেন না। কে আগে বিয়ে করল, কে দেরিতে করল, এগুলোতে কিছুই যায় আসে না। একটাই প্রশ্ন আসল, আপনি কি এখনো আল্লাহর দিকে ফিরে যাচ্ছেন?